আরেকজনের খামারে যায় কিনবে, কিন্তু আমাকে যাতে ওই গাভী ওই খামারের সাথে করে নিয়ে যায়।
আপনাকে সাথে নিলে কি হবে?
আমাকে সাথে লেগে গেলে তারা 30-40 হাজার বেশি লাগবে।
এইটা একটা গোমরতে ফাঁস করলেন।
আমাকে যদি নিয়ে যায়, আমি কিছু না বললেও, যদি কোনো কিছুই না বলি তা 20,000 দিতে হবে,
হ্যাঁ, আপনি খালি আপনার চেহারা দেখলে পরে 20,000 হয়ে যায়।
20,000 দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
এই কাজগুলো যাতে না করে তাহলে পার গাভীতে 20-30 হাজার করে কম পাবে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
হ্যাঁ, আল্লাহ চলাচ্ছে টুকটাক।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে এক নামে চেনে সুমাইয়া dairy farm মমিন কাকা, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন।
জি আসি। আমার বয়স যখন 6-7 বছর তখন আমরা এই জগতের মধ্যেই,
আচ্ছা, মানে ছোট থেকে ব্যবসায় আসছেন গাভীর।
এই দেশে যত ব্যবসায়িক আছে আমরাই ব্যবসা শিখাইছি সব।
আচ্ছা, যারা ছোটখাটো আছে কিংবা বড়,
হ্যাঁ, সবাইকে আমার থেকেই ব্যবসা শেখা।
আচ্ছা আপনাদের হাতে থেকে শিখছে।
জি।
আচ্ছা, তো আজকে দেখতে পাচ্ছি, এর আগে তো দেখাইছিলেন কাকা 40-42 লিটার গাভী বিক্রি করছেন আপনার জীবনে।
এবার হাইস উপরে থাকবে 35-36।
35 থেকে 36 থাকবে হাই সর্বোচ্চ উপরে।
জি, সর্বোচ্চ।
আচ্ছা, এখন কি ওরকম গাভী পাওয়া যায় না কাকা 40-42?
না না না, ওসব আনকমন দুই একটা মিলে।
হঠাৎ দুই এক পিস মেলে।
জি।
আচ্ছা, তো আজকেও চলে আসছি। তো শুরুতে আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বহরপুর গ্রাম।
জি, ভরপুর গ্রাম।
জি হ্যাঁ, গাভী গরু আমি বিক্রি করে, আমি বকনাও বেশি না, সারও বেশি না, শুধু গাভী গরু বিক্রি।
মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। জি, গাভী শুধু বিক্রি করেন।
জি,
আচ্ছা, তো আজকে কয়টা গাভী দর্শককে দেখাবেন?
গাভী অনেকগুলো আছে, 8টা গাভী দেখাবো।
8টা দেখাবেন।
জি।
এখন তো অনলাইনে দর্শকরা খালি বলে, ফোন দিয়ে যে ভাই এখানে অন্য খামার থেকে গরু কিনছি, বায়না টাকা মারিয়ে দিছে, দুধের কথা বলছে, দুধ মিল হয় নাই, মানে অনেক অনেক মন্তব্য করে থাকে।
যারা গাভী কিনবে অ্যাকচুয়ালি কারোকে বায়না না দিয়ে যে কাছে আসি দেখে শুনে যদি পছন্দ হয় তখন টাকা দিয়ে নিয়ে যাবে, এটাই সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, এখন অনেকে খামারি আছে যে ভাই গাভী বিক্রি হয়ে যায়, তারা তাড়াতাড়ি বায়না করেন এগুলো।
বেশি দিক, সমস্যা কি? আপনার টাকা আছে, যে কোনো জায়গায় গাভী পাবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশে গাভীর অভাব নাই, বিক্রি করে যাচ্ছে সে দিক, বিক্রি হয়ে যাক, সমস্যা নাই তো।
জি, টাকা থাকলে গাভীর অভাব হবে না।
গাভীর টাকা থাকলে গাভীর অভাব না। আমার এই পাবনা জেলা ঈশ্বরদী থানায় বহরপুরের মধ্যে কিছু না হলেও 20-25টা ব্যবসায়িক আছে, এই 20-25টা খামারেই গাভী আছে।
জি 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 জি
একজন বিক্রি করলে তাতে কি আছে, আরো 5 জনের কাছে আছে।
জি জি জি।
আরেকজনের না থাকে আরেকজনের কাছে আছে। কিন্তু গাভী কিনতে হলে একচুয়ালি যারা পাবনা এসে গাভী কিনবে, যদি কারণ আমার থেকেও কেনে, আমার যাতে আর দ্বিতীয় বাড়িতে না নিয়ে যায়।
জি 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 জি
সবার প্রতিবেদন আছে, সবার থেকে নাম্বারগুলো কালেক্ট করবে, কালেক্ট করে নাম ঠিকানা সব লিখে নিয়ে আসবে কাগজে কলমে।
জি কাকা। হুম জি
আমার পছন্দ হলো না, তখন আরেকজনকে ফোন দিবে, আরেকজনের খামারে যাই কিনবে, কিন্তু আমাকে যাতে ওই গাভী ওই খামারের সাথে করে নিয়ে যেতে, আমাকে সাথে নিয়ে গেলে তারা 30-40 হাজার বেশি লাগবে।
হুম। আপনাকে সাথে নিলে কি হবে? এইটা একটা গোমরতে ফাঁস করলেন।
আমাকে যদি নিয়ে যায়, আমি কিছু না বললেও, যদি কোনো কিছুই না বলে, তা 20,000 দিতে হবে,
হ্যাঁ, আপনি খালি আপনার চেহারাটা দেখলে পরে 20,000 হয়ে যাবে।
20,000 দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এই কাজগুলো যাতে না করে তাহলে পার গাভীতে 20-30 হাজার করে কম পাবে।
আচ্ছা, আপনি যে গোমরটা ফাঁস করলেন এটা তো কিন্তু কেউ বলে না আর কয়েক কথাই কাকা।
আমি ওই 2 নম্বর ব্যবসা পছন্দ করি না, যে 1 নম্বর একজন মানুষ বাইরের থেকে গাভী কিনে আসে 10,000 টাকা সেভ পায়, তার গাড়ি ভাড়াটা হয়ে যাবে।
হুম হুম জি জি জি,
20,000 সেভ পাইলে পরে তার আবার এক মাসের গাভীর খরচ হয়ে যাবে।
খরচ হয়ে যাবে। জি
কিন্তু সেই টাকাটা তো তৃতীয় পক্ষে এমনি ফ্রির পার খায় ফেলায়, এর কোনো কাজই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু এই বাড়ির থেকে আরেক বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গেলে 20, 30, 50ও খায় ফেলাবে।
জি জি, খায়া ফেলাবে।
যদি গাভী কিনতে চায়, আমার কাছে পছন্দ না হলে আরেকজনের ফোন দিয়ে আরেকজনের কাছে যাবে, তার সাথে সরাসরি কথা বলে যদি দাম দর করে নেয়, তাহলে মনে কর সে এমনি 20-30 হাজার কম পাবে।
জি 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 হুম আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন কাকা যেভাবে বললেন কাকা এরকম কেউ বলে না কাকা।
ও বলবে না তো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি লিগেল।
এটার এমন লোক আছে, একটা গাভী তার বাড়িতে কিছুই নাই, একটা বাছুরও নাই, সে প্রতিবেদন করে একটা পার্টি নিয়ে আছে, আমার ঘরে একটা বিক্রি করে আর 20,000 কামাই করে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সে সর্বপ্রথম এসে দেখবে তার খামারে গাভী আছে কিনা, যদি কালে থাকে তার সঙ্গে দাম দরে মিট হলে তার থেকে নিবে, না হলে পরে ওক তখনই বলতে হবে যে ভাই আপনি থাকেন, আমি এবার অন্য জায়গায় দেখি, যার খামারে পছন্দ হয় তার খামার থেকে আমি কিনবো, তাকে যাতে সঙ্গে না নেয়, সঙ্গে নিলেই ঠকবে।
আছে কি না? জি জি হুম আচ্ছা আচ্ছা, আমি এক জায়গায় দেখি। আচ্ছা আচ্ছা কাকা, তাহলে বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 1 কাকা, 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির গাভী, দানব সাইজের গাভী কাকা নিয়ে আসছেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দ্বিতীয় বাচ্চা হলো, 4 দাঁত বয়স,
হলস্টেইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত বয়স,
বাচ্চাটা হয়েছে 100, একদম বকনা বাচ্চা।
100 বকনা বাচ্চা।
জি,
কাকা মমিন কাকা মানে আর সুমাইয়া dairy farm মানে পাবনা জেলা চ্যালেঞ্জ।
আমি তো অত গল্প করি না, তবে গাভী দেখলেই মানুষ বোঝে সুমাইয়া dairy farm এ কোন গাভী বিক্রি করে।
বসে কোন গাভী কিরকম গাভী কালেকশন করে বিক্রি করে।
জি,
আর এই যে উলান পালান যে হাঁটায় দেখাচ্ছেন কাকা, এই তো বিগ বডি উলান পালান আসছে
এটা 35-36 দুধ থাকবে।
35 থেকে 36।
হ্যাঁ, আর যে বাচ্চাটা হয়েছে ও বাচ্চা দুধ ছাড়া সঙ্গে সঙ্গে 1.5 লক্ষ টাকা বিক্রি হবে যদি কেউ বিক্রি করে।
এটা যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা সাথে?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, আজকে 8 দিন।
বাচ্চার বয়স কতদিন? 8 দিন।
জি, সকালবেলায় চলে আসছে 18-19 কেজি একবারে।
তার মানে দুধ এখন পরিপূর্ণ চলে আসছে। সকালের টানে 18-19, দুই বেলা থাকবে কাকা গ্যারান্টিটা?
জি, 35-36 একদম গ্যারান্টি, পরিপূর্ণ গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে একদম পরিপূর্ণ গ্যারান্টি। আচ্ছা মমিন কাকা কিন্তু সবসময় গ্যারান্টি সহকারে গরু বিক্রি করেন আপনি।
জি,
আচ্ছা এটা যে উলান পালান আসছে একদম এটা পিছনের দিক ঠেলে বের হয়ে আসছে।
ওর ওলানটা দেখলে তো মনে হচ্ছে দেওয়ার মনে ওজন হয়েছে ওলানের।
জি জি, উলান মানে হাঁটতে পারতেছে না এরকম হয়ে গেছে।
জি
আচ্ছা, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে সে দেখে শুনে নিতে পারবে।
দাম কেমন চাচ্ছিলেন?
এই 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর, তিনটা গাভী আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আজকে কাকা ফার্স্টে যে 1 নাম্বার গাভীটা দেখাচ্ছি এটা কোনো দাম চাবেন না, যেই নিবে সরাসরি এই তিনটে গাভী স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
না না না, জি জি জি,
যে টাকায় বিক্রি করেন না কেন সরাসরি দর্শকের সাথে কথা বলবেন।
হ্যাঁ, দর্শকের সাথে সরাসরি কথা বলে বিক্রি হবে।
কাকা সাইড করে দেন, চলেন 2 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো,
ছিলেন দেখতে পাচ্ছি বিগ বডির গাভী। কাকা আপনার কাছে খালি বিগ বিগ সাইজের গাভী দেখতে পাই আমরা, আজকেও সেরকম গাভী নিয়ে আসছেন। এটা নিয়ে আসছেন ফার্স্টে, এটা 1 নাম্বারে কি জাতের গাভী নিয়ে আসছেন এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান, দ্বিতীয় বাচ্চা হলো 4 দাঁত বয়স, বকনা বাচ্চা, আজ 6 দিন বাচ্চার বয়স।
জি, আজকে 6 দিন বকনা বাচ্চাটার বয়স।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো কাকা বড় সড়ো বাচ্চাই হয়েছে।
হ্যাঁ, মা কত বড় দেখো তো, আমার ওই লোক দেখা যাচ্ছে কিনা, ওক দেখা যাচ্ছে না, দেখো ক্যামেরা ধরে দেখা যাচ্ছে না,
জি জি, সামনে যে ভাই আছে, ভাইয়ের দেখাই যাচ্ছে না, উনার সাইডে 1 ফিট উচ্চ লাগতেছে কিন্তু।
একদম হাই বডি গাভী।
হাই বডির গাভী দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, খামার থেকে বাইরে বের করছেন, উলান পালান তো কাকা খুব আসতে দেখতে পাচ্ছি।
জি, এই অবস্থায় সকালবেলা এসে 16-17 চলে আসে, দুই বেলা 25-26 চলে আসছে, 30 প্লাস থাকবে।
30 প্লাস থাকবে।
হ্যাঁ, 30 প্লাস এটা দুধ থাকবে।
আপনি কিন্তু প্রেগনেন্ট গাভী কখনো দুধের গ্যারান্টি দেন না,
না না, প্রেগনেন্ট গাভী আমার কাছে কোনো 1 কেজিরও গ্যারান্টি নেই।
আপনি কিন্তু সরাসরি যেগুলো দুধের গাভী সেগুলো গ্যারান্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, যেগুলো দুধ দেখাইতে পারবে সেটারই গ্যারান্টি আছে, তাছাড়া কোনো গ্যারান্টি নেই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন গাভীগুলো কিন্তু অনেক বড় সাইজের গাভী।
আর ওই দেখো গলাটা কি একদম চিকন, হাঁসের মতো গলা।
দর্শক জি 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 জি, গলাটা একদম জি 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 কাকা, এর উপরে কিন্তু কলসি বসানো যাবে দুই সাইডে।
আর মাজাটা দেখো, মাজাটা কত মোটা, একদম হাতির মতো। দেখো কি সাইজ, মাজাটা কি কলসি, মাজার সাইজটা দেখো আর গলাটা দেখো একদম চিকন।
জি
আর কেবল বাচ্চার বয়স 6 দিন, দ্বিতীয় বাচ্চা তো এই জন্য দুধ চলে আসছে। এখন দোয়ালে পরে 16-17 কেজি বের হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, দ্বিতীয় রাউন্ডে গরু দুধ চলে আসছে কাকা।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গরু, এই জন্য পানি টানি না, এই জন্য দুধ চলে আসছে।
জায়গা এখনো যাই,
এখনো জায়গা আছে,
এখনো যে জায়গা আছে
এখনো।
এখনো তো পরিপূর্ণ দুধ আসে নাই, পেটের থেকে কেবল গায়ে ময়লা কাটা শুরু করেছে।
জি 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 কাকা জি। আর গাভীগুলোর তো লাভই কম্বল আমরা সেরকম দেখতে পাচ্ছি না।
না না, আমি ওইসব 2 নম্বর গাভি বিক্রি করে না।
কিছুই নাই, লাভই নাই।
জি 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 দর্শক জি জি মাশাআল্লাহ দর্শক
ওই দেখো পাইপ, দেখো একদম পাইপ, ওই তো ভ্যান দেখো। আর এত বড় গাড়ি কেউ দেখাতে পারে নাকি? তুমি তো অনেক ভিডিও করো, সবাই দেখাতে পারে কিনা।
জি কাকা। আর চারটা বাট কাকা কিন্তু 4 জায়গায় ছাড়ানো আছে মাশাআল্লাহ।
ও ভালো গরুর জিনিস বাটও ভালোই হয়।
জি জি জি, যেই নিবে কাকা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই, এটা দুধ চলে আসছে,
দুধের গ্যারান্টিটা সারা বাংলাদেশ একবার অ্যাকুরেট কাকা গ্যারান্টি দিয়ে দিবেন।
30 প্লাস থাকবে এটার।
30 প্লাস থাকবে।
জি জি
2 নাম্বার গাভীটা যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর, তিনটা গাভি আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
দামটা কেমন চাচ্ছিলেন কাকা? আলোচনা সাপেক্ষে, যেই নিক কাকা আলোচনা করে কম বেশ করে
জি, আলোচনা করে কাছে আসি দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিবে।
নিতে পারবে।
জি,
কাকা সাইড করে দেন, চলেন পরবর্তী 3 নাম্বার দেখাই।
আর
সিরিয়াল নাম্বার 3 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এবার দ্বিতীয় বাচ্চা হবে প্রেগনেন্ট।
হলস্টেইন ফিজিয়ান, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, 4 দাঁত।
দাঁতে কয়টা আছে গাভীটা?
এবার।
4 দাঁতের গাভী।
জি,
গাভীগুলো তো সবগুলো বিগ বিগ সাইজের গাভী নিয়ে আসছেন।
সব আনকমন গাভী এবার কিছু কালেকশন হয়েছে।
আর মাথাগুলো দেখতে পাচ্ছি, কানগুলো।
একদম কতটুকু মাথা কান দেখো তো, একদম বড় পাতার মতো কান, আর মাথাটা কতটুকু দেখো, আর শিংগুলো 4 আঙুল করে।
জি জি জি, ছোট্ট মাথা।
দ্বিতীয় বাচ্চা হবে এবার, 4খান দাঁত হয়েছে।
জি জি জি। আচ্ছা, 4 দাঁতের দ্বিতীয় বাচ্চা, চামচাগুলো টান দেন কাকা,
জি, একদম কাগজের মতো, এই দেখো একদম কাগজের মতো।
একদম কাগজ।
আর উলানটা দেখো কতটুকু আসছে, এই যে উলান কেবল মনে করো যে 30 কেজির মতো চলে আসছে, আর কত বড় উলান হবে সে আল্লাহ পাকই জানে।
জি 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 জি, মাশাআল্লাহ।
আর চারটা বার দেখো কত সুন্দর, দেখলেই বুঝতে পারে যেগুলো বেশি দুধের গাভী, অরিজিনাল 30-35 লিটার দুধের গাভী, তারা দেখলেই বুঝতে পারে।
জি,
কিন্তু গাবগুলো আমার কাছে শুধু এই চারটা বাট আর এই জরায়ুটা, এই দুইটা গ্যারান্টি থাকবে
জরায়ু গ্যারান্টি। অনেকেই তো প্রেগনেন্ট গাভী গ্যারান্টি দেয় কাকা।
না, ওটা দেওয়া ঠিক না।
আচ্ছা, আসলে যেটা লিগেল সেটাই আপনি বলবেন।
জি, আমি তো ওরকম গাভী বিক্রিও করি না, ওরকম কথাও বলি না।
এটা আপনি আইডিয়া করে নিয়ে আসছেন যে দর্শক নিবে, আইডিয়া করে নিবে আপনার কাছ থেকে।
আমি প্যাগনেটই কিনি, এটা বাচ্চা হলে পরে তখন আমি যখন দেখাতে পারবো তখন গ্যারান্টি থাকবে এর।
জি কাকা। আচ্ছা, মানে আপনারা তো ব্যবসা করেন দীর্ঘ অনেক বছর যাবত।
ও সবাই জানে যে সময় dairy farm সবচেয়ে বড় গাভী বিক্রি করে এবং গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে।
জি, গ্যারান্টি সহকারে। তো একটা অভিজ্ঞতা আইডিয়া খেতে যদি বলতেন যে এই গাভীটার দুধ কেমন নামবে, এক কিছু নাই।
এক কেজিও গ্যারান্টি নাই, যে নিবে সে আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা, আপনি আইডিয়া কোনো ধারণা দিবেন না।
না না না, যে বড় গাভী যারা চিনে বা পালে তারা বুঝতে পারবে যে এই গাভীটা কতটুকু দুধ দিতে পারে।
জি, কতটুকু দুধ আসবে দর্শকরা দেখতেই পাচ্ছেন, মানে এক বস্তা উলান, মানে
জি, উলান তো আসেই নাই, কেবল আসতেছে, এখনো 15 দিন টাইম আছে। এই দেখো এই বস্তা সব ভরে যাবে, এই যে সালার বস্তার এক বস্তা উলান হবে, অনেক বড় গাভী।
জি জি, এখন জি কাকা, মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ।
আর হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
যেই নিবে দেখে শুনে যাচাই করে নেবে। আচ্ছা, এটা দাম কাকা চাবেন না দর্শকদের?
না না না, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এই তিনটা গাভী আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি,
আর যেই যেখান থেকে আসুক কাকা সরাসরি কথা বলতে পারবে আপনার সাথে,
সরাসরি কথা বলে সে যাচাই বাছাই করে তারপরে নিবে।
যাচাই বাছাই করে নিবে। দর্শকরা দেখতে পাচ্ছেন, মানে 1 নাম্বার থেকে সিরিয়াল 3 নাম্বার পর্যন্ত এই তিনটা গাভীর কোনো দাম চাইলেন না কাকা।
জি, 3 নম্বর পর্যন্ত
দর্শক কিন্তু অনেকেই অনেক মন্তব্য করতে পারে যে এত বড় এত বড় এত এত বড় গাভী দাম চাইল না কাকা।
যে যা করে করুক, যারা ভালো গাভী কিনবে কাছে আসি দেখে শুনে নিবে। বড় গাভী যারা কিনবে তাদের কাছে আসতে হবে, না আসলে বুঝতে পারবে না যে কত বড় গাভী।
জি, কাছে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
কাকা সাইড করে দেন, চলেন 4 নাম্বার গরুটা দর্শককে দেখাই।
আচ্ছা,
4 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, একদমই সাদা রঙের কাকা গাভী, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম প্রেগনেন্ট হয়েছে, 2 দাঁত বয়স, একদম হাঁসের মতো গলার মাথা দেখো, একদম ময়ূরের বাচ্চার মতো গাভী।
2 দাঁত, ময়ূরের বাচ্চা।
আর কত বড় গাভী, ও কিছু না হলে পর কিন্তু 6 ফুটের উপরে উঁচা আছে, দাঁড়ায় আছে দেখো, উনার চাইতে উঁচা।
জি জি, সামনে যে ভাই দাঁড়ায় আছে ওনার সাইডে তো উঁচা আছে।
তাহলে প্রথম বিয়ানে এই গাভীটা এত বড় হয়েছে, তাহলে দ্বিতীয় বিয়ানে যায় কত বড় হবে।
জি, কত বড় হবে।
আর উলানটা কত সুন্দর আসতেছে দেখিছ, একদম উলানটা কত সুন্দর আসতেছে।
জি, এগুলো ভবিষ্যৎ কাকা, বড় কথা হলো এগুলো ভবিষ্যৎ।
যে মনে করো যে প্রথম বিয়ানে যারা মনে করো যে 25 লিটারের উপরে যে গাভী কিনতে চায় তারা এই ধরনের গাভীগুলো নিতে হবে।
জি আচ্ছা, এইসব গাভীর ধারণা কি দেখে বুঝবো যে এটা প্রথমবারে 25 লিটার হবে?
এর গাভীর বৈশিষ্ট্য দেখে বুঝতেছ না, সবাই কি দুধ দেখেই কেনে, প্রেগনেন্ট গাভীও কিন্তু কেনে, কিন্তু প্রথম প্রেগনেন্ট হয়েছে যে গাভী দেখলেই তো বুঝতে পারবে এটা কত বড় হবে গাভী।
জি কাকা, যে কেনে অবশ্যই। কত বড় হবে,
আনকমন, আজ গাভী দেখাচ্ছি সব আনকমন গাভী, আনকমন গাভী।
আনকমন গাভী। আচ্ছা আচ্ছা,
দেখো তো একদম মাথাটা কতটুকু, আর গলায় কোনো কম্বল টম্বল আছে নাকি দেখো, একদম একদম হাত গলা, একদম সিংহ সাদা, কানগুলা কিরকম বড়ের পাতার মতো একদম কানগুলা।
না না, শিংগুলো পর্যন্ত সাদা। জি, কানগুলো একদম বড়ের পাতার মতো মাশাআল্লাহ। গলাটা একদম চিকন গলা।
গলাটা একটু ধরো, সোজা করে ধরো, দেখো গলাটা কি দেখো, ওর চাইতে উঁচা নাকি তাই দেখো গাভীটা, তোমার চাইতে অনেক উঁচা।
জি জি, মা দর্শক ভাইরা দেখতেই পাচ্ছে। জি, উনার ও আমার থেকে অনেক উঁচা দেখতে পাচ্ছে, অনেক বড় সাইজের গাভী। কাকা এটা প্রেগনেন্ট কত মাস?
কেবল 8 মাস পার হয়, 9 মাস চলতেছে, এখনো 20 দিনের মতো টাইম আছে।
20 দিনের মতো টাইম আছে।
জি,
উলান পালানে তো এখনো জায়গা আছে।
ওর এক মন উলান হবে।
উলান তো এখনো কিছুই আসে নাই কাকা।
উলানটা একটু টানে দেখাও তো উলানটা, এ কেবল আসা শুরু হয়েছে উলান, একদম পিছন দিয়ে বের হয়ে যাবে।
জি জি মাশাআল্লাহ।
2 নম্বর যে গাভী দেখালাম না, ওইরকম উলান হবে।
জি কাকা, আচ্ছা এরকম উলান হবে, দর্শকরা দেখতেই পাচ্ছেন। আর এমনি স্কোয়ার গাভী, কোনো স্পট শৈলে কিংবা কোনো দাগ মাগ,
না না, প্রথম বেন করলাম না ময়ূরের বাচ্চার মতো।
একদম ময়ূরের বাচ্চার মতো মাশাআল্লাহ। ফুট,
চেহারা দেখলেই বুঝতে পারবে যে গাভী কাকে বলে আর গাভী কোন ধরনের গাভী হবে।
একদম ফুটফুটে সুন্দরী।
এটা সুন্দর মানে এর কোনো খুঁত নাই, কোনো জায়গায় পার খুঁড়ের থেকে শুরু করে সব জায়গায় দেখো সাদা।
আচ্ছা আচ্ছা, একদম পারফেক্ট।
মানুষ বলছে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই। আর ন্যাসটা দেখো কিরকম চিকন, এই দেখো একদম বর্ষির ছিপের মতো।
জি কাকা, জি আচ্ছা, জি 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 কাকা, সব জায়গায় ভালো হবে।
আর গিরার উপরে দেখো ন্যাসটা কত চিকন। যেগুলো ভালো জিনিস হয় তার সব জায়গায় ভালো হয়।
কাকা দামটা কেমন চাচ্ছিলেন? জি
দাম এটা নিব হচ্ছে 3,60,000 টাকা।
3,60,000, 4 নাম্বার গাভিটা।
জি,
কাকা দাম দরের সুযোগ থাকবে গাভিটাতে, সীমিত কম বেশ করে নিতে পারবে, কি যে কোনো প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নির্ভেজাল নিতে পারবে।
অল্প কিছু কম বেশি করা যাবে। জি, না না, এখনো মেলা টাইম আছে, এখন 20 কেজির মতো উলান চলে আসছে, এখনো 20 দিনের উপরে টাইম,
আচ্ছা, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
কাকা সাইড প্রধান, চলেন পরবর্তী 5 নাম্বার দেখাই।
আর
কাকা 5 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন। 4 5 দুটি গাভী একই রকম লাগতেছে, এটা কি যে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম প্রেগনেন্ট হয়েছে, 2 দাঁত বয়স।
দুই দাঁত প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে মাশাআল্লাহ।
জি,
কাকা সব কটা গাভী আজকে চোখে লাগার মতো গাভী,
আনকমন আনকমন গাভি আজ দেখাবো সব।
আর ক্যামেরার সাইডে বাস্তব এসে দেখে নিলে কিন্তু মনটা ভরে যাবে।
বাস্তবে আসলে পর বুঝতে পারবো যে গাভিগুলো কত বড় গাভি এক একটা।
জি কাকা, আর ক্যামেরাতে কাকা বড় গাভী কিন্তু ছোট দেখা যায়, তো আপনি নিজেই জানেন।
ও সবাই জানে, এই জন্য তো আমি বলি যে কাছে আসেন, আসি আলোচনা সাপেক্ষে কাছে দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন যে গাভিটা কত বড়, কোন ধরনের গাভি আর কি জন্য এর এত টাকা দাম গাভীর।
জি কাছে দেখেন কত বড় গাভী। জি কাকা, দাঁতে কয়টা কাকা গাভীটার?
2 দাঁত হচ্ছে কেবল।
দুই দাঁত, বকনা গাভী, প্রথম প্রেগনেন্ট হয়েছে।
জি, প্রথম প্রেগনেন্ট হয়েছে, 2 দাঁত বয়স।
আর এই যে উলান পালান কাকা, এ কি উলান পালান?
উলানো যে এক মনের মতো চলে আসছে এখন, এই দেখো।
জি
আর প্রথম বেনে গরু হিসাবে মনে কর মুখ লাগা দিলেও লড়তে জানে না, এত শান্ত গরু।
জি জি জি, এত শান্তশিষ্ট।
এই দেখো এখনো কত জায়গা, এখনো 20 দিন টাইম, প্রচুর জায়গা, এখনো 20 দিন টাইম আছে এখনো।
জি এখনো প্রচুর জায়গা আছে। জি জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন
এই গরু কত বড় উলান হবে, হাঁটা হাঁটাও একটু হাঁটাও, তাহলে বুঝতে পারবেন যে প্রথম বিয়ানের প্রেগনেন্ট হয়েছে কি উলান চলে আসছে।
এক কথায় দেখার মতো গরুগুলো এগুলো।
আনকমন গরু।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন দেখার মতো আনকমন গাভী মাশাআল্লাহ, একদম পারফেক্ট এই গরুগুলো।
জি, পারফেক্ট মানে যারা প্রথম বিয়ানে বেশি দুধ কিনতে চায় তারা এই ধরনের গাভী কিনতে হবে।
জি গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি,
আচ্ছা, যে প্রথমবারের মতো গরু সংগ্রহ করতে চায় বড় সাইজে, তারা চাইলে সুমাইয়া dairy farm এ এসে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
এইগুলো নিবে। জি জি জি, এটার দাম নেব না 3,20,000 টাকা।
কাকা দাম কেমন চাচ্ছিলেন? 3,20,000 টাকা।
জি, অল্প কিছু কম বেশি করা যাবে।
দাম দরের সুযোগ থাকবে কাকা?
হালকা সীমিত কম বেশি করে নিতে পারবে আপনার কাছ থেকে, যে কোনো প্রান্তে নিবে।
হ্যাঁ জি জি জি,
রিক্স আছে কি কাকা?
কোনো রিস্ক নেই, এখনো 20 দিন করে টাইম, নির্ভয় নিতে।
নির্ভয় নিবে।
4 নম্বর আর 5 নম্বর কেউ যদি দুইটাই একসঙ্গে নিতে চায়, যে দুইটাই আমি মনে করি ময়ূরের বাচ্চা কিনবো, দুইটাই নিতে পারে একসঙ্গে।
জি জি জি, তাহলে সুযোগ সুবিধা কেমন দেবেন?
ও দুইটা যদি কাটলে তার দাম দর হওয়ার পরও গাড়ি ভাড়া যে ডিস্ট্রিক্টে যাক এটা ফ্রি থাকবে।
জি, দাম দর করার পরেও যদি 100 টাকা বিক্রি করেন সেটা গাড়ি ভাড়া ফ্রি।
এই দুইটা দাম দর করার পরও তারপরও গাড়ি ভাড়া ফ্রি থাকবে এই দুইটার।
মাশাআল্লাহ, এই দুইটাই মানে এরাও সুযোগ দিচ্ছেন।
জি, যদি কক্সবাজারও যায়, যদি কালে 20,000ও গাড়ি ভাড়া লাগে তাও আমি ফ্রি দেবো।
জি, আপনি ফিরে দিবেন শুধু এই দুইটা গাভীর জন্য।
হ্যাঁ, দুইটা যদি কেউ একসঙ্গে লাগে, হ্যাঁ দুইটা গাড়ির জন্য।
খামারে তো আরো গাভী দেখা যাচ্ছে, ওগুলো যদি জোড়ায় জোড়ায় নেয় সেক্ষেত্রে কাকা
ও জোড়াই নিলে ওইগুলোর সাথে কোনো ভাড়া ফ্রি হবে না, শুধু এই দুইটা রানী শঙ্কর ময়ূরের বাচ্চা যদি কাল নেয়, এই দুইটার সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
4 নাম্বার 5 নাম্বার।
জি
আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 6 নাম্বার দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 6 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা। এইসব গাভী কই থেকে সংগ্রহ করছেন কাকা?
এ হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতই হয় না এটার এখনো।
দাঁতই হয় নাই, একদম যুবতী গরু।
না না দাঁতই নাই, একদম যুবতী।
আচ্ছা আচ্ছা, মাথাটা দেখাই দর্শকদের আমরা।
ও মাথা মুখ গলা কান সব হাত পাও সব দিক সুস্থ আছে ইনশাল্লাহ।
জি, সব দিক দিয়ে একদম সুস্থ সবল
এই যে বাচ্চাটাও কত সুন্দর মেয়ে বাচ্চা হয়েছে, আজ 4 দিন বাচ্চার বয়স।
বকরা বাচ্চা। কালারটা আনকমন, কালোর উপরে সাদা।
কালোর বড় মা যেরকম বাচ্চা হয়েছে ওরকম, কত বড় বাচ্চা হয়েছে অদাঁতের গরুর,
মাশাআল্লাহ, বড় সড়ো বাচ্চা। বয়স কদিন? 4 দিন বাচ্চার বয়স।
আজ 4 দিন পড়লো।
আচ্ছা 4 দিন। কাকা এর যে উলান পালান, এসব গাভী তো সংগ্রহ করা খুব কঠিন কাকা, কিভাবে সংগ্রহ করেন?
ও সবাই জানে dairy farm এ ও আনকমন 15-16টা জেলার থেকে আমি কালেকশন করি গরু, 15-16টা জেলার থেকে কালেকশন করি সব গ্রাম থেকে।
15 জেলা, 15-16 জেলা থেকে, সপ্তাহে গ্রাম কোথায় সংগ্রহ করে কাকা?
আমি কোনোদিন হাটে ওই গরু উঠাইও না, হাটে কিনেও না, হাটে বেচিও না।
জি, আর এর যে উলানটা ঠেলে বের হয়ে আসতেছে পিছনের দিকে।
এখনো উলানে পানি তো, প্রথম অদাঁতের গরু উলানে রস পানি, এখনো দুধ কেবল আসা শুরু হয়েছে।
জি জি কাকা জি, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, এই গাভীটার লাভি কম্বল কিন্তু সেরকম নাই।
ওই যে পানি নিচে পানি থলথল করতেছে, ওই যে পানি, ওটা পানি, ওই যে থলথল করতেছে পানি ওটা।
এই যে পানি না, পানি থল থল, জি জি একদমই থল থল করতেছে, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি, সাইয়াল গরু গলা দেখলেই বোঝা যায় যে সাইয়াল কোনটা, গলায় ঝুল থাকে কম্বল থাকে, সেটা দেখলেই বুঝতে পারে যে এটা সাইয়াল।
জি কাকা, জি জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন দুধের গ্যারান্টি এটা কেমন থাকে? যত বাচ্চা
এটা দুধের গ্যারান্টি থাকবে 18 থেকে 20।
18 থেকে 20 লিটার।
জি
আচ্ছা, 18 থেকে 20 লিটারের মাঝামাঝি অবস্থানে থাকবে।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম হচ্ছে 2,70,000 টাকা।
2,70,000 আর 20 লিটার দুধের গাভী।
জি, 18 থেকে 20।
10 18 থেকে, জি জি, আচ্ছা আচ্ছা, তারপরে প্রথম রাউন্ডের গরু।
অদাঁতের গাভী তো, দুই দাঁতও হয়তো তা 20 পার হয়ে যেত, কিন্তু অদাঁত তো হ্যাঁ প্রথম রাউন্ডের গরু, এই জন্য 18 থেকে 20।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, যেই নিবে কাকা আপনার সাথে সরাসরি কথা বলবে।
হ্যাঁ, সরাসরি কথা বলে কাছে আসি দেখে শুনে নিতে পারবে যে এই গাভীটা মোহন কাকা 2,70,000 দাম চাইলো, কি দেখে চাইলো, তাহলে কাছে আসলে বুঝতে পারবে,
জি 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 কাকা, কাছে এসে বুঝতে হবে, গাভীটা দেখবে, মাথাটা দেখবে, বডি দেখবে, বাচ্চা দেখবে, সব দিক দেখে নিতে পারবে।
সব দিক দেখবে, দেখে শুনে তারপর নিতে পারবে।
দাম চাইলেন কাকা 2,70,000 টাকা।
70,000। জি,
দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে?
ও অল্প কিছু কম বেশি করা যাবে।
সীমিত কিছু কম বেশ করে নিতে পারবে কাকা, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি। গাভীর এ তো ডবল বডির গাভী, এ তো সিঙ্গেল বডি না, ডাবল বডির গাভী।
জি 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 জি, যেই নিক দেখে শুনে।
আর পা কিরকম ফাঁক করে হাঁটতেছে, উলানটা কিরকম দেখতেছ না? এর মধ্যে তো সাইয়াল নেই, সাইয়াল হলে পরে উলান ঝুলা হইতো, গোস্তের উলান হইতো।
জি কাকা জি, জি কাকা জি জি
এর মধ্যে তো কোনো গোস্ত নাই, একদম মনে করো যে বেলুনের মতো ফুলে আছে, একদম গোল স্কোয়ার।
জি, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
দেখো উলানটা, হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
কাকা সাইড করে দেন, চলেন পরবর্তী 7 নাম্বার দেখাই। 7 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের শিং সারা গাভী।
ওটা মুন্ডি গাভী।
এটা মুন্ডি গাভী দেখাচ্ছিলেন।
জি, 2 দাঁত।
বয়সটা কেমন কাকা? 2 দাঁত, বকনা গাভী কাকা।
জি, একদম প্রথম বকনা হয়েছে, বাচ্চাটাও বকনা।
বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 14 দিন।
14 দিন।
জি, হ্যাঁ ইনশাল্লাহ দুটাই সুস্থ সবল।
সুস্থ সবল কেমন? ইনশাল্লাহ একদম সুস্থ সবল।
হ্যাঁ
যেই নিবে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
জি, ওটা দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
এটা 20 লিটার, একদম সুস্থ সবল।
জি হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল,
আচ্ছা, এসব গাভী তো শিং হবে না, অরিজিনাল পিওর ইন্ডিয়ান গরু।
একদম ইন্ডিয়ান মুন্ডি গাবি, ঝুটিয়ালা মুন্ডি গাবি।
আচ্ছা, লাভি কম্বল দর্শকদের দেখাবেন,
না না, কোনো লাভই কম্বল নাই, আমার গরু কোনো লাভই কম্বল নাই।
কোনো লাভি কম্বল হবে না। তারপরে যে নিবে দেখে শুনে নিবে।
জি,
দাম কেমন চাচ্ছেন?
দাম 3,20,000 টাকা, ও কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, 3,20,000 টাকা, 7 নাম্বার অরিজিনাল পিওর মুন্ডি গরু।
জি
দাম দরের সুযোগ তো অবশ্যই আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আছে। জি
কাকা সাইড করে দেন, চলেন সর্বশেষ 8 নাম্বারে যে চমৎকার গাভী আছে সেটা দেখাই।
আচ্ছা,
সর্বশেষ 8 নাম্বার সিরিয়ালে কাকা আজকের প্রতিবেদন দেখাচ্ছিলাম, বিগ উলানে গাভী নিয়ে আসলেন আরো একটা বিগ বডির কাকা। এসব গাভী মিলান কিভাবে দর্শককে জানাবেন কাকা?
আনকমন গাবি, সময় dairy farm থেকে গাবি কিনলে কেউ দুধে মার খাবে না, এটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিও শিক্ষা মূলত শিক্ষা নিয়ে করেন যে গাভী কিনুক আর না কিনুক জাতমান চিনবে।
জাত মান চিনবে, আমার খামারে আসলে পর কিছুটা বুঝতে পারবে, চিনতে পারবে, সব কিছু বুঝতে পারবে, গাভী সম্বন্ধে বুঝতে পারবে।
জি জি, যারা ফার্স্ট টাইম গাভী গরু কিনবে আপনার ভিডিওটা দেখলে পরে তারা বুঝতে পারবে যে তাহলে কখনো লস হবে না, কিভাবে কি গরু
জি না না, কোনো সময় লস হবে না, সে আমার থেকে না কিনুক কিন্তু গাভী চিনতে পারবে।
জি গাড়ি চিনতে পারবে, তাহলে লস প্রতারণা হবে না এক কথায়।
জি না না না,
আচ্ছা, আমরা যে দেখাচ্ছিলাম 8 নাম্বার গাভীটা, এটার বয়সটা কেমন কাকা?
এটা 4 দাঁত।
4 দাঁত গাভী, দ্বিতীয় বাচ্চা।
জি, দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
সাথে যে বাচ্চাটা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো মায়ের চেয়ে আনকমন কালার।
ও কালারে ও আনকমন কালার হয়েছে।
আচ্ছা, বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 10 দিন।
আজকে 10 দিন।
জি,
মাশাআল্লাহ, 10 দিন বাচ্চাটার বয়স। দুধ কেমন পাচ্ছেন এখন?
এটা দুধ আছে 20 লিটার।
20 লিটার।
জি,
উলান পালান তো সেই উলান পালান আসছে কাকা।
এটা দুধ আছে এখন রানিং, ওই সকালে 12-13 হয়, বিকালে 7-8 এরকম হয়, 20টা।
জি, মোটামুটি লিগেল 20টা পাচ্ছেন। আচ্ছা, যেই নিক 20 লিটার দুধ দহন করে নিতে পারবে
আর সবচেয়ে যে 8 নম্বর গাভিটা একদম সবচাইতে কম দামে গাভিটা দেবো, একদম সস্তা দামে।
সস্তা দামে। আচ্ছা, একদম সস্তা দামে উলান পালান
আর বান চারটি কত সুন্দর, একদম 4টা বান 4 জায়গায়,
মাশাআল্লাহ, একদমই মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ সবাই দোয়াতে পারবে। ওটা 4টা বান দেখো, ও টান দিচ্ছে, কোনো বান একটা ফাটাও নাই, ঝাঁঝরাও নাই।
জি দর্শকরা, ধার বাটগুলো কিন্তু কাকা মাশাআল্লাহ। জি জি জি, যেই নিবে, জি যেই নিবে ধারবাটগুলো সব দিক দেখে নিতে পারবে।
4টা বানই টান দিয়ে দেখা, হ্যাঁ, একদম দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
20 লিটার দুধের গাভী। কাকা দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম একদম সস্তা, একদম এই গাভিটা বিক্রি করব একদম 100 টাকাও কম বেশি নাই, 2,42,000 টাকা।
জি বলে দেন, একদম বলে দেন। জি কাকা বলেন। 2,42,000 20 লিটার কাকা, তাও কাকা 4 দাঁতের গাভী।
20 লিটার, এটা চমক দিলাম লাস্টে, 4 দাঁতের।
মাশাআল্লাহ। দর্শক একটু হাঁটান হাঁটান ভাই, একটু হাঁটায় দেখাই দিই উলান পালান।
এটা দেখো কোনো ন্যাংরা খোরা নাই, আমার গাভি সব ভ্যাকসিন করা।
জি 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 দর্শকরা দেখেন লাভ ঝাপ কি কি লাভ ঝাপ পারতেছে না কাকা, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
ওই দেখো অসুস্থ গরু হলে কি লাভঝাপ পারে? হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে কি আজ 8টা করে দর্শককে দেখাবে?
8টাই দেখো, আরো গাভি আছে, অত গাভি দেখাবো না।
হ্যাঁ জি,
এই তো ঘরের ভিতর ক্যামেরা ধরো, দেখো কয়টা গাভি আছে।
প্রচুর গাভী কিন্তু খামারের ভিতরে,
আমি 8টা 7টা 9টা 10টা এরকমই দেখাই।
এরকমই দেখান।
জি
তারপরে যেই নিবে আপনার সাথে সরাসরি কথা বলবে কাকা, কথা বলে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি কথা বলে নিতে পারবে। জি জি জি।
আচ্ছা কাকা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষে যদি কিছু বলতেন।
সর্বশেষ যারা গাভী নতুন খামারি, যারা গাভী কিনতে চায়, গাভী কিনতে হলে ওই বাইরের থেকে যে কেনে গাভীগুলা কিনে কিন্তু পড়াই লোকই প্রতারণা, ওইভাবে না কিনে যদি কালে তার কেউ আত্মীয় স্বজন থাকে কাছে পাঠাবে, খামারির কাছে পাঠাবে, কাছে আসি দুধ দহন করে, যেগুলো রানিং দুধের গরু, দুধ দহন করে দেখে শুনে তারপরে নিবে।
জি কাকা। জি, প্রতারণা হয়। জি, খামারির কাছে পাঠাবে। জি, তারপরে নিবে।
জি, তাহলে ঠকার কোনো সম্ভাবনা থাকবে না।
জি কাকা, তাহলে কি আজকে 8টা পর্যন্ত কি দেখাবেন?
হ্যাঁ, 8টাই দেখাবো।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বহরপুর গ্রাম।
জি, বহরপুর গ্রাম।
জি, 01733260332।
মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ আছে, আর ইমোতে ফোন দিলে পরে আমার ছেলের নাম্বার আছে 01713589684।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
আজকে এই পর্যন্তই।
এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।